প্রধানমন্ত্রী চীন যেতে ভারতের অনুমতি নিতে হয় বলল বিএনপি। জানাবো বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির কড়া সমালোচনা যুক্তরাষ্ট্রের। এবং সর্বশেষ জানাবো রাজনৈতিক বন্ধু ভারত, চীন উন্নয়নের বন্ধু বললেন ওবায়দুল কাদের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রধানমন্ত্রী চীন যেতে ভারতের অনুমতি নিতে হয় বলল বিএনপি। চীনে যাওয়ার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতের অনুমতি নিতে হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, চীনে যাওয়ার জন্য শেখ হাসিনাকে অনুমতি নিতে হয়েছে। দিল্লির অনাপত্তি সার্টিফিকেট নিয়ে চীনের কাছে যেতে হচ্ছে। আওয়ামী লীগের মন্ত্রীরা বলছেন শেখ হাসিনা চীনে যাচ্ছেন, তাতে ভারতের কোনো আপত্তি নেই। প্রধানমন্ত্রী চীন যেতে ভারতের সার্টিফিকেট নিতে হয়, তাহলে কোথায় আজ স্বাধীনতা? রিজভী বলেন, আজকে ভারতের অনুমতি নিয়ে শেখ হাসিনাকে চীন যেতে হয়, এটা জাতির জন্য লজ্জা। এই কাজ খালেদা জিয়া করেনি। শ্রমিকদের পিঠ দেয়ালে ঠেকে গেছে উল্লেখ করে রিজভী বলেন, আজ কাঁচা মরিচের দাম 320 টাকা, শাকসবজির দাম সেঞ্চুরি পার হয়ে গেছে, টমেটোর ডাবল সেঞ্চুরি পার হয়ে গেছে। শ্রমিকরা এই নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি কিনতে পারে না। তিনি বলেন, শেখ হাসিনা সরকারি কর্মকর্তাদের সুযোগ করে দিয়েছেন কোটি কোটি টাকা লুটপাটের। বেনজির আজিজদের শুধু 2-1 কোটি টাকা নয়, হাজার হাজার কোটি টাকা লুটপাটের সুযোগ করে দিয়েছেন। সরকারি কর্মকর্তারা শুধু মুজিব কোট পরে জয় বাংলা স্লোগান দিয়ে কোটি কোটি টাকা কামিয়েছেন। প্রতিটি ক্ষেত্রে শেখ হাসিনার কৌশল ব্যর্থ হয়েছে উল্লেখ করে রিজভী বলেন, সুমন ভুইয়াদের কারাগারে নিয়ে সবুজরা রাজপথে বের হবে। হামলা, মামলা আর গ্রেফতার নির্যাতন করে নেতাকর্মীদের দমন করা যাবে না। আপনার ময়ূর সিংহাসন লুটপাটে ভেঙে চুরমার করে দেবে জনগণ। একনায়কতন্ত্র কায়েম করে হিটলার মুসোলিনিরা রেহাই পায়নি, আপনিও পাবেন না। অবিলম্বে বেগম খালেদা জিয়াকে মুক্তি দিন, বিদেশে চিকিৎসার সুযোগ দিন, সকল রাজবন্দীদের মুক্তি দিন। বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির কড়া সমালোচনা যুক্তরাষ্ট্রের। বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির কড়া সমালোচনা করেছে যুক্তরাষ্ট্র। দেশটি বলেছে, বাংলাদেশে আন্দোলনে বাধা দেওয়া হয়েছে, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে শান্তিপূর্ণভাবে সরকার পরিবর্তনেও নাগরিকদের অক্ষমতা রয়েছে। বিচার বহির্ভূত হত্যা সহ নির্বিচারে বা বেআইনি হত্যা, গুম, সরকারের নির্যাতন, অবমাননাকর আচরণ বা শাস্তি, সাংবাদিকদের বিরুদ্ধে সহিংসতা বা সহিংসতার হুমকি, সাংবাদিকদের অযৌক্তিক গ্রেফতার বা বিচার সহ মানবাধিকার লঙ্ঘনে ব্যাপক দায়মুক্তির অসংখ্য ঘটনা ঘটেছে। বেশিরভাগ ক্ষেত্রে সরকার মানবাধিকার লঙ্ঘনকারী কর্মকর্তা বা নিরাপত্তা বাহিনীর সদস্যদের চিহ্নিত করতে এবং শাস্তি দেওয়ার জন্য বিশ্বাসযোগ্য পদক্ষেপ নেয়নি। রাজনৈতিক অংশগ্রহণে গুরুতর ও অযৌক্তিক বাধা, বাংলাদেশ সরকারের কাছে মারাত্মক দুর্নীতি দেশের ভিতরে এবং আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক সংগঠনগুলোর উপর আছে সরকারের কঠোর বিধিনিষেধ অথবা হয়রানি। জাতীয় নিরাপত্তায় হুমকি এমন অজুহাতে মিথ্যা অভিযোগ সহ বিরোধী দলীয় নেতাকর্মীদের গ্রেফতার ও বিচারের মুখোমুখি করা হয়েছে। 2023 সালে বাংলাদেশে ঘটে যাওয়া ঘটনাগুলোর উপর ভিত্তি করে বার্ষিক মানবাধিকার প্রতিবেদনে এসব কথা বলেছে যুক্তরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয়। প্রতিবেদনে বলা হয়েছে, ওই বছরের সাবেক প্রধানমন্ত্রী ও প্রধান বিরোধী দল বিএনপি চেয়ারপারসনকে গৃহবন্দী করে রাখা হয়। তাকে প্রয়োজনীয় চিকিৎসা নিতে বিদেশে যেতে দেওয়া হয়নি, বাংলাদেশের হাসপাতালে চিকিৎসা নিতে হয়। বলা হয়, 2018 সালে 2008 সালে দুর্নীতি অর্থ আত্মসাতের মামলায় তাকে 10 বছরের জেল দেওয়া হয়েছে। 2019 সালে তাকে জেলখানা থেকে হাসপাতালে স্থানান্তর করা হয়। 2020 সালে সেখান থেকে তাকে স্থানান্তর করে গৃহবন্দী করা হয়। রাজনৈতিক বন্দী ও আটক ব্যক্তিদের বিষয়ে বলা হয়েছে, আন্তর্জাতিক ও দেশের ভিতরকার আইন বিশেষজ্ঞরা বলেছেন, বিরোধী দলীয় নেত্রী খালেদা জিয়ার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তার তথ্য প্রমাণে ঘাটতি আছে। এ থেকে বোঝা যায় যে তাকে নির্বাচনী প্রক্রিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য রাজনৈতিক ছক সাজানো হয়েছে। প্রক্ষান্তরে প্রসিকিউটররা প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বেশ কিছু দুর্নীতির মামলা প্রত্যাহার করেছেন। প্রতিবেদনটিতে সংবাদ মাধ্যমিক স্বাধীনতার দিকেও দৃষ্টি দেওয়া হয়েছে। বাংলাদেশের সংবিধান সংবাদ মাধ্যম ও মিডিয়া সদস্য সহ সবার মত প্রকাশের স্বাধীনতা দিয়েছে, কিন্তু সরকার এই অধিকার ঘন ঘন হস্তক্ষেপ করছে। এক্ষেত্রে মত প্রকাশের স্বাধীনতায় উল্লেখযোগ্য পরিমাণে সীমাবদ্ধতা আছে। সরকারের হয়রানি অথবা প্রতিশোধ নেওয়ার ভয়ে সরকারের সমালোচনার ক্ষেত্রে মিডিয়ার সদস্যরা ও ব্লগাররা নিজেরাই সেন্সর করেছেন। প্রতিবেদনে আরও তুলে ধরা হয়েছে, সরকারি পর্যায়ে দুর্নীতি ও অনিয়মের চিত্র, বিচারের ক্ষেত্রে হয়রানি, খেয়াল খুশি মতো গ্রেফতার সহ নানা রকম নিষ্পেষণের কথা। প্রসঙ্গত, সারা বিশ্বের বিভিন্ন দেশের মানবাধিকার পরিস্থিতি পর্যালোচনা করে প্রতি বছর বার্ষিক প্রতিবেদন প্রকাশ করে যুক্তরাষ্ট্র। তার অংশ হিসেবে বাংলাদেশের সময় গত রাতেই প্রতিবেদন প্রকাশ করা হয়। বাংলাদেশে নিয়ে আরো প্রতিবেদনে বলা হয়, মত প্রকাশের স্বাধীনতা এবং মিডিয়ার স্বাধীনতায় মারাত্মক বিধিনিষেধ আছে বাংলাদেশে। এর মধ্যে আছে সাংবাদিকদের বিরুদ্ধে সহিংসতা অথবা সহিংসতার হুমকি, সাংবাদিকদের অন্যায়ভাবে গ্রেফতার করা হয় অথবা বিচার করা হয়, সেন্সরশিপ করা হয়। ইন্টারনেট স্বাধীনতায় আছে মারাত্মক বিধিনিষেধ, শান্তিপূর্ণ সমাবেশ অথবা স্বাধীন সমাবেশের ক্ষেত্রেও আছে বড় রকমের হস্তক্ষেপ, আছে সংগঠন, অর্থায়ন ও সরকারি এবং নাগরিক সমাজের সংগঠনগুলোর বিরুদ্ধে নিবর্তনমূলক আইন। মুক্তভাবে চলাচলে আছে বিধিনিষেধ। প্রতিবেদনে বলা হয়, মানবাধিকার লঙ্ঘন, নির্যাতনের বিষয়ে ব্যাপকভাবে দায়মুক্তি দেওয়া হয়েছে বাংলাদেশে। বেশিরভাগ ক্ষেত্রে মানবাধিকার লঙ্ঘনের দায়ে অভিযুক্ত কর্মকর্তারা বা নিরাপত্তা রক্ষীদের সদস্যদের শনাক্তে বা শাস্তি দিতে সরকার বিশ্বাসযোগ্য কোনো পদক্ষেপ নেয় না। এতে বলা হয়, 1971 সালে স্বাধীনতা যুদ্ধের সময় যেসব যুদ্ধ অপরাধ ও নৃশংসতা সংঘটিত হয়েছে তার বিচার করার জন্য 2010 সালে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয় আন্তর্জাতিক অপরাধ আদালত। সেই আদালত শাস্তি দিয়েই যাচ্ছে। এর মধ্যে আছে মৃত্যুদণ্ড। অনেক পর্যবেক্ষণ এই প্রক্রিয়াকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দেখেন, কারণ আদালত বিশেষত বাছাই করে অভিযুক্ত করেছে বিরোধী রাজনৈতিক দলের সদস্যদের। খেয়াল খুশি মতো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ বেআইনি হত্যাকাণ্ড সম্পর্কে প্রতিবেদনে বলা হয়েছে, পুলিশের বিরুদ্ধে যেসব অভিযোগ তার তদন্ত নিজেরাই করেছেন। তারা এমন সব ঘটনা ঘটিয়েছে যেখানে তাদের শারীরিক মারাত্মক প্রহারে মানুষ আহত হয়েছে অথবা মারা গেছেন। নিরাপত্তা রক্ষাকারীদের হাতে কতজন মানুষ মারা গেছেন তার মোট কোনো সংখ্যা সরকার প্রকাশ করেনি। এমনকি এসব ঘটনার স্বচ্ছ তদন্তও করেনি। এই তদন্ত যারা করেছেন তাদের স্বাধীনতা ও পেশাগত মান নিয়ে সংশয় প্রকাশ করেছেন মানবাধিকার বিষয়ক গ্রুপগুলো। প্রতিবেদনে বলা হয়েছে, সারা বছরে আইন প্রয়োগকারীরা তল্লাশি ও রেইড দিয়েছে কথিত সন্ত্রাস বিরোধী কর্মকাণ্ডে, মাদক ও অবৈধ আগ্নেয়াস্ত্রের বিরুদ্ধে। কোনো কোনো ঘেরাওয়ের কালে গ্রেফতারকালে সন্দেহজনক কিছু মৃত্যু ঘটেছে। একই ঘটনা ঘটেছে অন্য আইন প্রয়োগকারীদের অপারেশনেও। রিপোর্টে আরো বলা হয়েছে, আগের বছরের তুলনায় বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কমে যায়। গত বছর মানবাধিকার বিষয়ক সংগঠন আইন ও সালিশ কেন্দ্র রিপোর্ট করেছে যে জানুয়ারি থেকে সেপ্টেম্বরের মধ্যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড অথবা হেফাজতে থাকা অবস্থায় এই হত্যাকাণ্ডের শিকার হয়েছেন ৮ জন। এর মধ্যে ২ জন আইন প্রয়োগকারী এজেন্সির গুলিতে নিহত হয়েছেন, ৩ জন নিহত হয়েছে নিরাপত্তা হেফাজতে নেওয়ার আগে বা হেফাজতে নেওয়ার পরে শারীরিক নির্যাতনে। ২৬শে মার্চ সুলতানা জেসমিন র্যাবের হেফাজতে মস্তিষ্কে রক্তক্ষরণে মারা যান। র্যাব কর্মকর্তারা বলেছেন, তিনি স্ট্রোকে আক্রান্ত হয়ে পড়ে গিয়েছিলেন আটক অবস্থায়, কিন্তু তার পরিবারের সদস্যরা এটাকে ঘটনা ধামাচাপা দেওয়ার উদ্যোগ হিসেবে অবহিত করেছেন। তারা এক্ষেত্রে প্রমাণ হিসেবে মাথার ক্ষতের কথা তুলে ধরেছেন। র্যাবের ইউনিটের কমান্ড কর্মকর্তা মিডিয়াকে বলেছেন, জেসমিন আর্থিক প্রতারণায় জড়িত থাকার জন্য তাকে তুলে নেওয়া হয়। তার বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা আছে। ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করে চাকরি প্রত্যাশীদের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ তার বিরুদ্ধে। তার মৃত্যুর কারণ অনুসন্ধান করে ১৫ দিনের মধ্যে রিপোর্ট দিতে সরকার একটি কমিটি গঠন করে। কমিটি একটি রিপোর্ট জমা দেয় আগস্টে, কিন্তু সেই রিপোর্ট প্রকাশ করা হয়নি। অক্টোবর হাইকোর্টের দুজন বিচারক বলেন, এই রিপোর্ট অস্পষ্ট, গ্রেফতার ও আটকের বিষয়ে পর্যাপ্ত ব্যাখ্যা এতে নেই। এমন বক্তব্যের সময় রিপোর্ট প্রকাশ করা হয়নি। প্রতিবেদনে বলা হয়, মানবাধিকার বিষয়ক গ্রুপ এবং মিডিয়ার রিপোর্টে বলা হচ্ছে, গুম এবং অপহরণ অব্যাহত আছে। অভিযোগ আছে এসব করেছে নিরাপত্তা সার্ভিসের লোকজন। জানুয়ারি থেকে সেপ্টেম্বরের সময়ের মধ্যে একটি স্থানীয় মানবাধিকার সংগঠন রিপোর্ট করেছে যে এই সময়ে ৩২ জনকে গুম করা হয়েছে। এসব ঘটনা প্রতিরোধে তদন্ত বা শাস্তি দেওয়ার ক্ষেত্রে সীমিত উদ্যোগ নিয়েছে সরকার। নাগরিক সমাজের সংগঠনগুলো রিপোর্ট করেছে যে গুমের শিকার হয়েছেন যারা, তারা বিরোধী রাজনৈতিক নেতাকর্মী ও ভিন্ন মতাবলম্বী। গুমের অভিযোগের পর নিরাপত্তা রক্ষাকারীরা কোনো রকম অভিযোগ ছাড়া কিছু মানুষকে ছেড়ে দিয়েছে, গ্রেফতার করেছে অন্যদের। ফ্রিডম হাউসের ফ্রিডম ইন the world 2023 কান্ট্রি রিপোর্টের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, গুম, গোপন জেলখানায় ব্যবহার, খেয়াল খুশি মতো গ্রেফতার ও নির্যাতন সহ মানবাধিকার লঙ্ঘন অব্যাহতভাবে চালিয়ে যাচ্ছে নিরাপত্তা বিষয়ক এজেন্সিগুলো। বছর জুড়ে গুমের শিকার ব্যক্তিদের পরিবার সরকারের কাছে আহ্বান জানিয়েছেন তাদের পরিবারের সদস্যদের ফিরিয়ে দিতে এবং আইন প্রয়োগকারী সংস্থা যেসব সদস্য অপহরণে জড়িত তাদের বিচারের। ভিকটিমের পরিবারগুলো সংগঠন মায়ের ডাক র্যালি করেছে, বিবৃতি দিয়েছে। তাতে বলেছে তাদের কোনো সদস্য আইনগতভাবে প্রশাসনিক বিচারে কোনো প্রতিকার পাচ্ছেন না। মায়ের ডাক ও স্থানীয় মানবাধিকার বিষয়ক সংগঠন অধিকারকে হয়রানির বিষয়ে উদ্বেগ প্রকাশ করে 2022 সালের ডিসেম্বরে বাংলাদেশ সরকারের কাছে একটি চিঠি লিখেছে গুমের শিকার বিষয়ক ওয়ার্কিং গ্রুপ বিষয়ক জাতিসংঘের চেয়ার রেপুটিউটর সহ জাতিসংঘের রেপুটিউটররা। মার্চে সরকার জানায় তারা 28 জন নিখোঁজ ব্যক্তির বিষয় দেখেছে। একই সঙ্গে জাতিসংঘের কাছে গুমের শিকার ব্যক্তিদের সংখ্যা ফুলিয়ে ফাঁপিয়ে উপস্থাপনের জন্য নাগরিক সমাজের গঠনের আলোচনা বা সমালোচনা করে। বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ দেশে ফেরার ট্রাভেল পাস নিশ্চিত করে জুনে। তিনি বাংলাদেশ থেকে গুম হওয়ার পর বৈধ কাগজ ছাড়া অবস্থানের কারণে ভারত 8 বছর আটকে রেখেছেন। 2015 সালে তাকে ঢাকার বাসা থেকে তুলে নেওয়া হয়। ভারতের সীমান্তের কাছে তাকে ছেড়ে দেওয়ার আগে 2 মাস নিখোঁজ ছিলেন। প্রতিবেদনে মিডিয়ার স্বাধীনতা অংশে বলা হয়, আইন ঘৃণা প্রসূত বক্তব্যকে সীমিত করা হয়েছে, কিন্তু পরিকল্পিত বা পরিষ্কারভাবে সংজ্ঞায়িত করা হয়নি। রাষ্ট্রের নিরাপত্তার বিরুদ্ধে বিদেশি রাষ্ট্রের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের বিরুদ্ধে কথা বলাতে সরকার বিধিনিষেধ দিয়েছে বলে মনে হয়। সাংবিধানিক কোনো পরিষদের সমালোচনাকে আইনে ফৌজদারি অপরাধ করা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।